ডোনাল্ড ট্রাম্প এই আজকেই একেবারে কড়া একটা এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করছে। চিন্তা করলাম যে এই বিষয়ে দুই চার কথা বলতেই হবে, অন্তত বাংলাদেশের মানুষের জ্ঞাতার্থে এই ভিডিওটা করতেই হবে যে আসলে কি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করছে। এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করছে ওই যে আমেরিকার যে বিভিন্ন দূতাবাস আছে, অর্থাৎ আমেরিকান এম্বাসি পৃথিবীর বিভিন্ন দেশে আছে, তো সেখানে যে অ্যাম্বাসেডর এবং ভিসা কর্মকর্তা যারা আছে আর কি, তো এতদিন তো মোটামুটি একটা তাদের নিজস্ব একটা স্টাইলে বা অনেক ক্ষেত্রে উদারতার সাথে ভিসা টিসা দিত অনেককে। ধরেন বাংলাদেশের কথাই ধরি, অনেক লোকজন ভিসা পেয়ে যেত, তাই না? তো এখন ডোনাল্ড ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করছে যেন তেনভাবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া, এবং দুইবার বা তিনবার ডাবল ট্রিপল চেক করতে হবে যে কাদেরকে তারা ভিসা দিচ্ছে, এনশিওর করতে হবে যে তারা সঠিক লক্ষ্যে ভিসা দিচ্ছে নাকি ভুয়া লক্ষ্যে ভিসা দিচ্ছে। অন্য কথায় এমন লোককে ভিসা দিচ্ছে কিনা যারা নাকি আমেরিকার জন্য ক্ষতিকর, অর্থাৎ আমেরিকাকে ভালোবাসে না, আদর্শিকভাবে ভয়ঙ্কর ঘৃণা করে, অথচ অ্যাট the same time আবার আমেরিকার ভিসা নিয়ে আমেরিকাতে আসতে চায়। তো এই ব্যাপারে এই যে এই আমেরিকান এম্বাসিতে যারা নাকি কর্মরত আছে তাদের ব্যাপারে একটা এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করছে এবং বলছে যে এই ধরনের নিয়মের কোনো যদি ব্যত্যয় ঘটে তাহলে সাথে সাথে তাদেরকে চাকুরি থেকে বরখাস্ত করা হবে। আসলে বরখাস্ত না, একেবারে টার্মিনেট করা হবে, এবং তাতে তার যত বছরের অভিজ্ঞতা থাক না কেন, it will not be counted at all, they will be terminated immediately, considering them as the traitors to the USA. এবং এই এক্সিকিউটিভ অর্ডারকে বলা হচ্ছে প্যাট্রিয়টিক বিল, দেশপ্রেমের বিল, বুঝছেন? অর্থাৎ এটা তো আপনারা খুব ভালো করেই জানেন যে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী আমেরিকাকে কিন্তু ঘৃণা করে, অথচ অ্যাট the same time তারা আবার আমেরিকা আসতে চায়। ঘটনা তো আপনারা জানেন। ডোনাল্ড ট্রাম্প এই জিনিসটা খুব ভালো করেই জানে। এটা বাংলাদেশ বলে না, আরও বহু দেশ আছে, শুধুমাত্র বাংলাদেশের না, হয়তো বাংলাদেশের বিষয়ে তার অত জানাও নাই, বাট সে কিন্তু খুব ভালো করেই জানে যে পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলো বিশেষ করে যারা নাকি আমেরিকাকে আদৌ ভালোবাসে না এবং মন থেকে ঘৃণা করে আদর্শিক কারণে, but at the same time people from, not only actually people, the Muslims people from all those Islamic countries are very eager to come to the USA. But why? Donald ট্রাম্পের বক্তব্য হচ্ছে তোরা আমাদেরকে ঘৃণা করিস এবং ধর্মীয় কারণে ঘৃণা করিস, তাহলে তোরা আমাদের দেশে কী কারণে আসতে চাস? ঘটনাটা কি, তোদেরকে ভিসা দেওয়া হবে না।
And this is the final decision and this is the final guideline of Donald Trump. এবং এই জন্য সে একটা কি এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করছে এবং এই অর্ডারটা খুব দ্রুতই সমস্ত এমবাসিতে অল ওভার the world দেয়া হবে এবং সেখানে বলা হবে যে সমস্ত লোকজন এই আমেরিকাকে ঘৃণা করে ওদেরকে ভিসা তো দেওয়া হবেই না এবং ওদেরকে রেস্ট্রিকশন করে দেওয়া হবে। And that's why this bill is called, this executive is called the patriotic order, okay? অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে যে আমি হলাম একজন দেশপ্রেমিক আমেরিকান এবং America first is my slogan, and that's why my main mission is to save America from the people who hate America. বুঝছেন? এখন তাহলে বোঝেন, এটা তো বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প কিন্তু কমনলি একটা বিষয় জানে যে মুসলমানরা আমেরিকাকে ঘৃণা করে, অতএব যে কোনো মুসলিম দেশের মানুষদেরকে ভিসা দেওয়ার ব্যাপারে এরা যে এবার ভয়ঙ্কর রকমভাবে কড়া হয়ে যাবে এতে তো কোনো সন্দেহ নেই। সুতরাং এই হেতু বাংলাদেশের মানুষের জন্য ভিসা পাওয়াটা একেবারে টাফ হয়ে যাবে। এবং শুধুমাত্র খালি যারা নাকি ভিজিটর তারাই না, যারা নাকি স্টুডেন্ট তাদের জন্য টাফ হয়ে যাবে। কারণ অলরেডি আমরা জানি যে মুমিন মুসলমান যে ছাত্র এই আমেরিকাতে পড়তে আসছিল তারা কি করছে, ওই যে হামাসের পক্ষে আন্দোলন করছিল, তাই না? এবং এখন কিন্তু তাদেরকে কি করা হচ্ছে, ভিসা ক্যান্সেল করে পাছায় দুটো লাথি দিয়ে তাদের স্ব স্ব দেশে পাঠিয়ে দিচ্ছে। অনেকের কাছে এটা খারাপ মনে হতে পারে, কিন্তু চিন্তা করে দেখেন না, আপনি যদি এই আমেরিকাকে ভালো না বাসেন, আমেরিকার সোসাইটি এবং আমেরিকার কালচারকে যদি আপনি পছন্দ না করেন, তাহলে আপনি এখানে আসছেন কি জন্যে? বলবেন যে আমেরিকা তো খারাপ কাজ করছে, তাদেরকে ভিসা ক্যান্সেল করে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আপনি চিন্তা করেন আপনি কেন আসছেন এখানে? আপনি তো এই দেশকে ভালোবাসেন না, আপনি এই দেশের কালচারকে আপনি ভালোবাসেন না, এদের ফ্রিডম, এদের লিবার্টি, এদের ফ্রিডম অফ স্পিচ, আপনি কি সেগুলোকে ভালোবাসেন, সেগুলোকে অনার করেন না? You don't do that, then why do you come here? Why do you want come here? Donald Trump কিন্তু পলিটিক্যাল কারেক্টনেসকে একেবারে লাথি মেরে একেবারে বিদায় করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে, তুমি যদি আমাকে ঘৃণা করো আমিও তোমাকে ঘৃণা করব, তুমি যদি আমাকে ঘৃণা করে নানা রকম কথা বলো আমিও তোমাকে ঘৃণা করে অনেক কথা বলবো। এখানে পলিটিক্যাল কারেক্টনেস একেবারে লাথি মেরে ডোনাল্ড ট্রাম্প আউট করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ক্লিয়ার কাট বক্তব্য, তুমি যদি আমার দেশকে ঘৃণা করো then why do you want come here? Just stay in your own country, don't come to America at all. Why do you want to come here? তোমার কোনো কাম নেই। You are not welcome to the United States of America because you hate the ideology and the culture of the USA, and that's why you don't need to come here at all. You stay in your own country.
তুমি যদি মনে করো যে American culture, American society is quite contrary to your belief, contrary to your ideology, then why do you come here? Rather you stay in your own country and live in your own culture and in your own environment and society. চিন্তা করে দেখছেন যে ডোনাল্ড ট্রাম্পকে আপনারা অনেক সময় বলেন যে সে রেসিস্ট, হোয়াইট সুপ্রিমেসিস্ট। আমি জানি না সে আসলে রেসিস্ট কিনা অথবা হোয়াইট সুপ্রিমেসিস্ট কিনা, কিন্তু তার এই বক্তব্যগুলোই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। আমরা কিন্তু ইন এ সেন্স আমরা কিন্তু এটাই বলে আসছি। আমি কিন্তু এটাই আমিও এটাই মাঝে মাঝে ভাবি, আমি যদি একটা দেশকে ভালো না বাসি, একটা দেশের সোসাইটি কালচারকে যদি ভালো না বাসি, আমি কেন সেই দেশে যেয়ে থাকতে চাইব? এটা তো এক ধরনের হিপোক্রেসি না? তা ডোনাল্ড ট্রাম্প বলতেছে তুই বেটা আমাদেরকে ঘৃণা করিস, অপছন্দ করিস, then why do you want to come here? তুই আমাদের দেশে আসতে চাস কেন? ঘটনাটা কি? তাহলে তো তোর উদ্দেশ্য ঠিক না। আমি এত উদার হলে তাহলে তুই তো আমার দেশের মধ্যে ঢুকে তুই তো আমার দেশকে ধ্বংস করবি। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কিন্তু পরিষ্কার। তো এই এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করে অলরেডি পৃথিবীর বিভিন্ন যে আমেরিকান এম্বাসিগুলো আছে সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশের যে মমিন মুসলমানরা যারা নাকি এই আমেরিকাকে ঘৃণা করে, আমেরিকান কালচারকে ঘৃণা করে, আমেরিকার ডেমোক্রেসি অ্যান্ড ফ্রিডম অফ স্পিচকে ঘৃণা করে, they are not getting USA visa at all. And in spite of that, if they get visa, then maybe they will be deported from the airport. <laughs> From the airport. এবং এরপরে আমেরিকাতে এসে আমেরিকার এগেনস্টে কোনো মিছিল, কোনো কথা, কোনো কিছু বললে সোজা তাদেরকে ধরে একেবারে আমেরিকায় পাঠিয়ে ওই যার যার দেশে পাঠিয়ে দেওয়া হবে। মজার বিষয় হচ্ছে বাংলাদেশে বসবাস, ওই বাংলাদেশ বলছি, আমেরিকাতে বসবাসরত যে মমিন মুসলমানরা আছে না, তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টাকে ভীষণভাবে ইয়ে করছে, সমালোচনা করছে। আমি তাদেরকেও জিজ্ঞেস করতে চাই, আপনি যদি আমেরিকান নাগরিক হন, হয়ে যান অলরেডি, তা আপনি তো আমেরিকার কালচার, আমেরিকার যে পলিটিক্যাল অ্যাসোসিয়েশন, আমেরিকার সোসাইটি আপনি তো খুব ভালো করে জানেন, তাহলে আপনি এটাকে অপছন্দ করেন কি করে? আপনি যদি দেশপ্রেমিক নাগরিক হন আমেরিকা, তাহলে আপনি এই ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপের সমালোচনা করেন কি করে? যে লোক আপনার দেশকে পছন্দ করে না, ভালোবাসে না, সেই লোককে আপনি আহ্বান করবেন আমেরিকাতে আসার জন্য কেন? তার মানে অন্য কথায় আপনি যদি ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপকে যদি অপছন্দ করেন, তার মানে হচ্ছে আপনি নিজেই আমেরিকার উদারতার সুযোগ নিয়ে নাগরিক হয়েছেন এবং আপনি বেসিক্যালি আমেরিকাকে ভালোবাসেন না। আপনি আমেরিকার সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন, কিন্তু আমেরিকাকে ভালোবাসেন না এবং সুযোগ পাইলে আপনি আমেরিকার ধ্বংস কামনা করেন এবং যদি সুযোগ পান আপনি ধ্বংস করবেন।
ডোনাল্ড ট্রাম্প কি যদি এরকম আপনাকে ভাবে, সে কি তাহলে খুব ভুল ভাবনা করবে বলেন? করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি মেসেজ দিলাম, তাই না? ধন্যবাদ।